তুমি মনের ভুলে খেয়ে ফেলেছো, তোমার রোজা হয়নি, ঠিক আছে?
তোমার রোজা হয় নাকি? তুমি মনের ভুলে খাইছো না?
তুমি এখন বাসায় যেয়ে ভাত খাওগা, ভাত খাওগা না, তোমার
আর রোজা হয় নাকি?
না,
রোজা হয়নি।
আর কি রোজা হইছে?
আমার রোজা হয়েছে, আমি মনে ভুলে গেছে,
না না,
তো মনের ভুলে খাইছো, আর কিসের রোজা
আমার রোজা হয়েছে,
মনের ভুলে রোজা হয়নি,
হইছে? আর কোনো
আমার রোজা হয়েছে, আমি মনে ভুলে গেছে,
হয় নাই, হয় নাই, হয় নাই, তুমি বাড়ি চলে যাও গা।
বাবা না, তুমি মনের ভুলে খাইছো না, তোমার রোজা নাই। হুজুর আসতেছে, হুজুরের কাছ থেকে জিগাই।
হুজুরকে জিজ্ঞেস করি, হুজুরই বলে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমরা তর্ক করতেছো কি বিষয়ে?
হুজুর ওয়ালিকা মনের ভুলে মনে করেন যে খাইছে, এখন কি আর কি রোজা হইছে? আমরা তো আর তো রোজা হয় নাই, কে মনের ভুলে খাইছে, রোজা হইছে কেন কয়?
ওর তো রোজা হয়নি
রোজা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো বান্দা রোজার দিনে মনের ভুলে খেয়ে ফেলে তাহলে সেই খাওয়াটা Allah র পক্ষ থেকে, মানে Allah তাকে খাইয়েছেন। তাই মনের ভুলে যদি কেউ খেয়ে থাকে তাহলে তার রোজা নষ্ট হবে না।
জি হুজুর,
হুজুর, আমার তো মনে হয় ইচ্ছাকৃত ভাবে খাইছে,
জি হুজুর, জি হুজুর।
হয় ইচ্ছাকৃত
না হুজুর, আমি
ওর তো রোজা হয় নাই,
ভাবে খাইছে,
ইচ্ছাকৃত খাই নাই স্যার।
ও ইচ্ছাকৃত ভাবে খাইছে।
এখন বলতেছে যে মনের ভুলে খাইছি।
হুজুর, আমি ইচ্ছাকৃত খাই নাই।
যদি সে ইচ্ছাকৃতভাবে খায় তাহলে তার রোজা নষ্ট হয়ে যায়। আর যদি অনিচ্ছাকৃতভাবে, যদি তার অনিচ্ছায় হয়ে যায়, মনের ভুলে এটা হয়ে যায়,
জি
জি হুজুর,
তাহলে তার রোজা হয়ে যাবে। যেহেতু আমরা কারো মনের খবর জানি না, সেজন্য সে যেহেতু বলেছে যে আমি মনের ভুলে খেয়ে ফেলছি, তাহলে অবশ্যই তার রোজা হয়ে যাবে।
হয়ে যাবে।
ঠিক আছে, তোমরা আর এই ধরনের বিষয় নিয়ে আর তর্ক বিতর্ক করবে না।
জি হুজুর, এটাই বিশ্বাস করতেছেন আমার।
যদি তোমাদের কোনো জানার বিষয় থাকে তাহলে যারা জানে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে এবং জানবা।
এটাই আমাদের,
ঠিক আছে?
হ্যাঁ এটা,
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ হুজুর, তাহলে
তাহলে এই ধরনের,
ঠিক আছে হুজুর।
আমাদের এটা মনের ধারণা ভেঙে গেল যে আমরা মনের ভুলে খালি পারে রোজা ভেঙে যায়, এই ধারণাটা আপনার কাছ থেকে শিখলাম, এটা সব মনের ধারণা ভেঙে গেল আমাদের।
আচ্ছা ঠিক আছে। তাহলে যেহেতু সূর্য ডোবা ডোবা অবস্থায়, এখন আর কিছুক্ষণ পরেই ইফতার করতে হবে আমাদের। চলো আমরা ইফতারের মসজিদের দিকে যাওয়া আছে আমাদের মসজিদে।
জি হুজুর ঠিক আছে, চলেন।
তাহলে আমাদের ইফতারের সময় আছে, চলো আজকে আমাদের মসজিদে ইফতারে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন, ভিডিওতে আমরা যে বার্তাটি দিতে চেয়েছি তাহলে এই যে রমজান মাসে যদি কেউ মনের ভুলে কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা নষ্ট হয় না, বরং যে খাওয়াটা সে খায় সেটা Allah র পক্ষ থেকে আসে। এটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন। সবাইকে Allah রাব্বুল আলামিন রমজান মাসে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।